হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকেও জানাই তোমাদের সুস্বাগতম আমার চ্যানেলে। তো আজকে এত সেজে গুজে আমরা কালীতলায় চলে যাচ্ছি পুজো দিতে। সকাল থেকে উপোস করে রয়েছে, এখন বাজে দুটো, প্রায় দুটো বাজতে চললো। তো চলো তোমাদের সাথে কালীতলায় গিয়ে দেখা হচ্ছে। আমাদের বাড়ি থেকে কালীতলাটা বেশ কিছু দূর ছিল না, 8-9 কিলোমিটার ছিল। তো আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো চলো
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়। তুই নাকি মশা শ্যামা মা তোর চরণ ধরে থাকতে।
আমরা পুজোটা কমপ্লিট করে দিয়ে তারপরে চলে আসছিলাম আমরা ব্রিজের দিকে, উপর দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তো আগে দেখে নিচ্ছিলাম ট্রেন আসছে নাকি, কারণ এখান থেকে ট্রেন যায়। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আমাদের মেলা ঘুরিয়েও তো দেখাতে হবে, তো চলো আমার সাথে সাথে।